রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ বিপুর মালিকানাধীন ভবনে অভিযান চালিয়ে ১ কোটি টাকা বিদেশি মুদ্রা জব্দ করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এছাড়া প্রতিষ্ঠানটির গোপন লকার থেকে একটি পিস্তল, ২টি ম্যাগাজিন ও ৫০ রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। জব্দকৃত মালামাল অবৈধ কিনা তা যাচাই বাছাই করে ব্যবস্থা নেবে পুলিশ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
রাজধানীর বনানীতে সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের মালিকানাধীন ভবনে অভিযান চালিয়েছে সেনাবাহিনী, পুলিশ ও র্যাব সদস্যরা। এ সময় অফিসে প্রবেশ ও তল্লাশি চালাতে গিয়ে অফিস কর্মকর্তাদের সহযোগিতা চেয়েও পাননি আইনশৃঙ্খলা বাহিনী। পরে ফায়ার সার্ভিসের সহযোগিতায় ভবনে থাকা গোপন ভল্ট খুলে তল্লাশি করেন তারা। মঙ্গলবার মধ্যরাত থেকে শুরু হওয়া অভিযানে ৫টি ভল্ট থেকে ১,৫১,০০০ টাকা, ৫১০ তুর্কি লিরা, ২০০ ব্রিটিশ পাউন্ড জব্দ করা হয়। এছাড়া একটি পিস্তল, ২টি ম্যাগাজিন ও ৫০ রাউন্ড গুলিও উদ্ধার করে পুলিশ। এ সময় আইনশৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা না করে উল্টো অভিযানের নামে লুটপাট চালানোর অভিযোগ করেন প্রতিষ্ঠানের এক কর্মকর্তা। দাবি করেন, অফিসটি সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রীর নয়।
আইন শৃঙ্খলা বাহিনীর হাতে 100% ওয়ে ছিল যে এখান থেকে আসলে শত শত কোটি এখানে ছিল কিনা, এখান থেকে বেরোছে কিনা বের করার। সেটা না করে রাতের আধারে এসে একটা অফিসকে এভাবে ধ্বংস করে একদম শ্মশান করে দিয়ে।
যদিও পুলিশ বলছে, অভিযানের শুরু থেকেই বারবার তাদের সহযোগিতা চাইলেও কোনো প্রকার সহযোগিতা করেনি কর্তৃপক্ষ।
ভল্টের ভিতরে কি আছে দেখার জন্য যখন ওনাকে বললাম ওনাদের, তখন ওনারা দেখলাম যে সেরকম রেসপন্স করলো না। তারপরে অনেকক্ষণ ওয়েট করলাম, উনি বলতেছে খুঁজতেছি, এই করতেছি। তারপরে শেষমেশ আমরা নিজেদের কাটার বা এ ধরনের ওয়েল্ডিংয়ের কাজ যারা করে ওদের মাধ্যমে খুঁজে টুজে এনে তারপরে আমরা ভল্ট ভাঙি।
ছাত্রদের পক্ষ থেকে অভিযোগ ছিল, নসরুল হামিদের এই ভবন থেকে ছাত্র জনতার আন্দোলন দমাতে বিপুল সংখ্যক অর্থের যোগান দেয়া হয়েছে। ফয়সাল মাহমুদ, Jamuna news, ঢাকা।